জয়েন্ট ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব যে ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার উপর যে নেভি অ্যাটাক করতে চলে গেছে বা শুরু করে দিয়েছে, তো এর মূল কারণ কি? মানে ডোনাল্ড ট্রাম্প গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে একবারে ভেনেজুয়েলার উপর, ভেনেজুয়েলাকে একবারে শেষ করে দেবে। যেখানকার মানে ভেনেজুয়েলার যে রাষ্ট্রপ্রধান আছে, যাকে বলে আমরা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, এই নিকোলাস মাদুরোকে পদ থেকে সরানোর একটা সুনির্দিষ্ট একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রতে একবারে পুরোপুরি আমেরিকা চাইছে যে ভেনেজুয়েলার যে অয়েল আছে, অয়েল সাপ্লাই আছে, সেটাকে নিজের আন্ডারে করে নিতে, মানে পুরো দেশকে একরকমের নিজের আন্ডারে কবজা করে নিতে চাইছে। তো এটা শুরু আজ থেকে হয়নি, ডোনাল্ড ট্রাম্প দু হাজার সতেরো থেকে কিন্তু এটা প্ল্যান করে। যখনই দু হাজার সতেরো সালে ভোটের ক্যাম্পিংয়ের সময় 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 কী হয় যে ওর মুখ থেকে কিছু কিছু কথা, সত্যি কথা বেরিয়ে যায়। সেই সত্যি কথা বেরোর কারণে দু হাজার সতেরোতে কিন্তু পরিকল্পনা করেছিল, কিন্তু সেটা ইউএসএ মোটামুটি প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলারের মানে কথা বলা হয়েছে যে প্রেসিডেন্ট আছে নিকোলো মাদুরো, তাকে ফাইন করা হবে। সেটা একটা অসন্তুষ্টজনক একটা টিপ্পনি হয় যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আছে নিকোলো মাদুরো, এবং সে ভেনেজুয়েলার যে সমস্ত নাগরিক আছে সকলকে অনুরোধ জানায় যে সেনা আর্মিতে যোগ দিতে, এবং প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন জনসংখ্যা ফুল মিলিটারি ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছে। এবং এটা কিন্তু সরাসরি মানে একদিনের ষড়যন্ত্র নয়, এটা বহু দিন থেকে চলছে। দেখো, যে হিসাবে ইউএসএ আমেরিকার উপর ক্ষোভ ছিল, মানে আমেরিকা ইরানের উপর ক্ষোভ ছিল, সেটা কিন্তু কিসের জন্য? মেন হচ্ছে তেল। পুরো মিডল ইস্টে তেলের কাজকর্ম যা হবে সব আমেরিকার নেতৃত্ব হবে, এখানটায় ডলারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। ঠিক একই রকমই ভেনেজুয়েলার যে নিকোলো মাদুরোস আছে, ওকে পদ থেকে সরানোর জন্য আমেরিকা যা যা পদক্ষেপ নিতে হয় নেওয়ার চেষ্টা করছে। তো এই চেষ্টাতে মোটামুটি প্রায় আজ থেকে দু হাজার সতেরো থেকে শুরু করেছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে যে ভেনেজুয়েলা পুরো তৈরি হয়ে আছে যে এই অ্যাটাকের সামনাসামনি, মানে যে ওয়ার বা যুদ্ধ হচ্ছে এই সামনাসামনি প্রস্তুতি হবে। এর জন্য কিন্তু ইরান, চায়না, রাশিয়া ভেনেজুয়েলার মানে যোগদান শুরু করে দিয়েছে। কিছু ক্ষেত্রে যে বিদেশ বা পররাষ্ট্রমন্ত্রী আছে ইউএসএর মার্কো রুবিও, সে স্পষ্ট বলেছে যে চায়নার যে ইন্টেলিজেন্স ব্যুরো আছে, মানে তদন্ত বা খুফিয়া এজেন্সি আছে, তারা কিন্তু ভেনেজুয়েলার ভিতরে কাজ করতে শুরু করে দিয়েছে, রাশিয়ার করে দিয়েছে। এবং রাশিয়ার ড্রোনও কিন্তু রাশিয়া ইরান সাহায্যে, চায়নার সাহায্যে ড্রোন কিন্তু পুরোপুরি পৌঁছে গেছে ভেনেজুয়েলাতে। এবার দেখা যাচ্ছে যে ইউএসএ কতটা ফুল ফর্ড মানে ওয়ারের দিকে নেভি ব্লক করছে, কিভাবে কবজা করছে, পুরো ভিডিওতে মানে আস্তে আস্তে যেরকম আপডেট হবে আমরা কিন্তু জানার চেষ্টা করব। এবার এটা কিন্তু আমেরিকা চাইছে যে একটা দোষ লাগাতে ভেনেজুয়েলার ওপর, কারণ ভেনেজুয়েলাকে বলা হচ্ছে যে ড্রাগ সাপ্লাই করছে ইউএসএতে। ইউএসএ সাধারণ জনগণদের অনেক ক্ষতি হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে, যেখানে সেখানে লুট করে নিয়ে ইউএসএকে মানে একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। যে সাধারণ মানুষ আছে, যুবক আছে, তারা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে ড্রাগসে এবং ড্রাগ সাপ্লাই করছে ভেনেজুয়েলার সরকার, একটা আরোপ লাগাবার চেষ্টা করছে। এই আরোপকে হাইলাইট করে একটা যুদ্ধের ঘোষণা করেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের একটা সুধা মানে সোজাসুজি একটা উদ্দেশ্য, ভেনেজুয়েলার মধ্যে যে অয়েল আছে বা ক্রুড অয়েল, কাঁচা অয়েল আছে, পুরোপুরি কবজা করতে চাইছে এবং নিজের আন্ডারে রাখতে চাইছে। এবং সেটা কত দূর ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন এগিয়ে যায়, আস্তে আস্তে আমরা ভিডিওতে মাধ্যমে বা যে কোনো তথ্যের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব পরবর্তী আপডেটের জন্য। জয় হিন্দ, দেখা হবে নেক্সট ভিডিওতে।